গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে 5:45, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। মামাম ঘুম থেকে উঠেছে 5:30টার সময়, তো ওকে আমি ছাদে একটু নিয়ে ঘুরছি, তারপরে ওকে নিচে নিয়ে যাব খাওয়ানোর জন্যে। তো এখন চলে এসেছি নিচে, আর মাম্মামকে ও দাদাই ঠাম্মির কাছে দিয়ে আমি ওর খাবারটা রেডি করতে এসেছি। ওকে আমি এখন সেরেল্যাক খাওয়াবো। এখন বাজে 6টা, 6টার সময় সেরেল্যাক দেবো। আর দেখো সেরেল্যাকটা, এই সেরেল্যাকটা না এ মাসে প্রথম আনা হয়েছে। এতদিনও 16 মাস অবধি যেটা সেটাই খেত, আর এটা 18 মান্থস থেকে এই সেরেল্যাকটা। আসলে এটা আমি এতদিন দিইনি ওকে, ও এখন 21 মাসের হয়ে গেছে, কিন্তু ওকে আমি এটা দিইনি, কারণ এই সেরেল্যাকটার মধ্যে না অনেক গোটা গোটা যেগুলো আর কি দাঁত দিয়ে চিবিয়ে খেতে হবে এরকম টাইপের কিছু দেওয়া আছে। তো ও তখনও অবধি দাঁত দিয়ে অত ভালো করে চেবাতে পারতো না, কিন্তু এখন দেখছি ও মোটামুটি ভালোই সব জিনিস চিবিয়ে খেয়ে নিচ্ছে, রুটিও চিবিয়ে খেয়ে নিচ্ছে। ওই কারণেই এই সেরেল্যাকটা এ মাসে এনেছি। তো ওকে এখন সন্ধ্যের খাবারটা আমি রেডি করে নিয়েছি, তো ওকে এখন ওটাই খাওয়াবো। আর আগে ও 7টার সময় খেত, আর এখনও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে, 5:30টার সময় উঠে যাচ্ছে বলে ওকে 6টার সময়ই খাইয়ে দিচ্ছি, আবার 8টার সময় একটু কিছু খাওয়াচ্ছি। তো ওকে ফ্রেশ করে দিয়েছি আমি ঘুম থেকে ওঠার পরে, মুখটাকে আমি একটু ভালো করে জল দিয়ে পুছে যাতে ওর ঘুমের ভাবটা চলে যায়, সেই কারণে ওকে আমি ভালো করে আগে ফ্রেশ করে দিয়েছি। কারণ ঘুম থেকে ওঠার পরে দেখবে চোখে মুখে জল না দিলে আমাদেরও ঘুমের ভাবটা কিন্তু যায় না, সেই কারণে বাচ্চাদেরকেও কিন্তু একই জিনিস করতে হয়। তবে যখন শীতকাল ছিল তখন একটু গরম ঠান্ডা জল মিশিয়েই মুখ ধোয়াতাম, আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে সেই কারণে কিন্তু ওকে নর্মাল প্লেন জলে, ঠান্ডা জলেই আমি কিন্তু ওকে মুখটা ভালো করে ধুয়ে পুছে দিচ্ছি। মামানের খাওয়া হয়ে গেছে, আর একটা পাতলা ন্যাকড়া দিয়ে ওর মুখটা আমি পুছে দিলাম। মুখটা ধুয়ে দেওয়ার পরে মেয়ে আমার চুল একদম বাঁধতে চায় না, জানো তো। যেই আমি চিরুনি আর গার্ডার নেবো ও তেমনি পালিয়ে যাবে, জানো তো। আর দেখো ওকে আমি চেষ্টা করেছিলাম চিরুনি দিয়ে বাঁধার, কিন্তু বাঁধবে না, তাই অগত্যা আমাকে হাত দিয়েই চুলটাকে টেনে টেনে বাঁধতে হলো। কিন্তু একটু বাদেই চুলের অবস্থাটা দেখবে, তোমরা নিজেরাই দেখবে, চুলটা পুরোটাই ও নিজে টেনে টেনে খুলে দেয়, বা যখন ও বুঝতে পারে যে ওর চুলটা বাঁধা হয়েছে, ও নিজেই হাত দিয়ে পুরো গার্ডারটাকে টেনে চুলটা খুলে দেবে। তো চুল একদমই বাঁধতে চায় না। তো এবার আমি চলে এসেছি রুটি করার জন্যে। আজকে রাতে বিশেষ কিছু রান্না করার নেই, কারণ আজকে দিনের বেলাতেই সব রান্না মোটামুটি হয়ে গেছে। রাত্রেবেলাতে শুধু একটু রুটি করব, আর তোমাদের দাদা ভাইয়ের কালকের অফিসের টিফিনটা করব। তো রুটিটা আমি এখনই করছি, কারণ 8টা বাজতে গেল, মেয়েকে আমাকে 8টার সময় একটু রুটি দিতে হবে, কারণ যেহেতু এখন রাত্রে মানে সন্ধেবেলার খাবারটা অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলছে, তো 6টার সময় খাচ্ছে, সেই কারণে 8টার সময় ওকে একটু কিছু না দিলে ওর খিদে পেয়ে যাবে। তাই কী দেবো, ওর না শুধু শুধু রুটি খেতে খুব ভালোবাসে, মানে রুটিটাকে যদি ওকে ওই ওপরের পলকাটা যদি ছিঁড়ে দেওয়া হয় তো খুব সুন্দর করে খেয়ে নেয়। তাই ঠিক করেছি ওকে 8টার সময় একটু রুটি দেবো। তবে একটা জিনিস ওর মধ্যে একটা লক্ষণ দেখেছি, ওকে একই জিনিস যদি প্রতিদিন তুমি দিতে থাকো, সেটা ওর প্রিয় জিনিস হলেও তাই, ও কিন্তু আবার কিছুদিন পরে ওটা খাওয়া বন্ধ করে দেয়, মানে খেতে চায় না আর কি। তো সেই কারণে প্রতিদিন রুটি দেবো না, কালকেও রুটি দিয়েছিলাম, আজকেও রুটি দিচ্ছি, আবার পরে একদিন চেঞ্জ করে অন্য কিছু দিতে হবে। তো এখানে আমি ওর জন্য একটু ছোটো ছোটো করে দুখানা রুটি করে নিয়েছি। দুটো রুটিও খাবে না, একটাই হয়তো খাবে, কিন্তু দুটোই করলাম যদি বাই চান্স চায় সেই কারণে। আর সাথে আমাদের রুটিও কিন্তু করে নেবো রাতের একেবারে। আর আমি এখন রাত্রেবেলাতে একটু রুটিই খাচ্ছি, তো মা বাপি আর আমার তিনজনের রুটি রাত্রেবেলার একসাথে করে নেবো। তোমাদের দাদা ভাইয়ের ভাত রেডি করা আছে, ও ভাত খাবে। আর কালকে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, তাই ওর অফিসের রান্নাটাও আমাকে করতে হবে, অফিসের টিফিনটা করব। তো এখানে মেয়েকে একটু মিষ্টি দিয়ে রুটি দিচ্ছি। সব সময় ওদেরকে না ওইভাবে রুলস অ্যান্ড রেগুলেশন মেনে তো দেওয়া যায় না, ওদেরও একটু মুখের ব্যাপার থাকে। তাতে কি হয়, ওদের যদি মুখের মানে রুচির ব্যাপারটা না দেখে যদি আমরা ওদের খাবার দিই সব সময় ওর হেলথের কথা ভেবে বা আমাদের নিজের মন অনুযায়ী, তাতে ওদের কিন্তু খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসতে পারে। সেই কারণে মাঝে মাঝে আমি ওকে ওর ভালো লাগা, যেটা ওর ভালো লাগে মুখে, সেটাও দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি। তো এই মিষ্টিটা সকালবেলা ওর ঠাম্মি নিয়ে এসেছিলো, তো সেটাই আমি অর্ধেকটা ওর জন্যে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে অর্ধেকটা মিষ্টি ওকে রাত্রেবেলাতে আমি রুটি দিয়ে দিচ্ছি। আর দেখো মেয়ে আমার খুব ভালো করে খেয়ে নেয়। তবে আমি জানি, এতটুকুও জানি, ওকে যদি আমি মিষ্টিটা না দিতাম তাতেও কিন্তু ও রুটিটা খেয়ে নিত, কিন্তু মিষ্টিটা দিলাম যাতে ওরও একটু খেতে ভালো লাগে।
ও তো প্রতি ডেলিকার বেসিসে ওকে আমি একই খাবারই দিই, ওর খাবারের চেঞ্জেস খুব কম করি আমি, যাতে ওর শরীরে কোনো ক্ষতি না হয়। আর যেহেতু কদিন আগেই ও শরীর খারাপ নিয়ে ভুগলো, পেটের অসুবিধাটা নিয়ে ভুগলো, এখন তো আমার আরোই চিন্তা হয়ে গেছে। তাই খাবার দাবার ওকে খুবই বুঝে দিই। মাঝখানে যেরকম একটু চিপস খেত সেটাও এখন বন্ধ করে দিয়েছি। তো সেই জন্য একটুখানি মিষ্টি দিলাম। মিষ্টিটা তো ছানারই হয়, শুধু মিষ্টি যেহেতু সেই কারণে একটু অসুবিধা, ক্ষতি হওয়ার ভয় যেহেতু মিষ্টি, কিন্তু এছাড়া মিষ্টি কিন্তু ছানার আর দুধের, সেই কারণে ওটাও কিন্তু ওদের শরীরে একটা পুষ্টিদায়ক খাবার। তো এখানে আমি রুটি খেতে খেতে গলাতে জল গলাতে আর কি শুকিয়ে যায়, তো রুটিটা তো শুকনো হয়, তো গলাতে আটকে যায়, তো মাঝে মাঝে আমি একটু জলও খাইয়ে দিই। তবে আমি ওকে খাবার দাবার যে কোনো খাবার দিয়ে কিন্তু একা ছাড়ি না, কারণ ওরা তো এখনও খুব ভালো করে খেতে পারে না। তো ওকে সবসময় কারোর না কারোর তত্ত্বাবধানেই কিন্তু ওকে আমি খেতে দিই, নয় ও দাদাই ঠাম্মি থাকে আর নয় সামনে আমি থাকি। দেখো দুপুরের আর রাতের খাবার তো আমি ওকে নিজেই খাওয়াই, সন্ধ্যের খাবারটাও নিজে খাওয়াই, সকালের খাবারটাও আমিই খাওয়াই। এছাড়া মাঝে সাঝে যে টুকটাক খাবার, মনে করো কিছুক্ষণ আগে আমার মেয়ে যেরকম একটু খই খেয়েছে, তো সেই সব খাবারগুলো কিন্তু আমি সবার তত্ত্বাবধানেই খাওয়াই, ওকে একা একা কিন্তু খাওয়াই না। আর এখানে দেখো মা একটু আলু চচ্চড়ি কেটে রেখেছিল, তো আলুটা জল দেওয়া হয়নি বলে আলুটা এরকম লালচে হয়ে গেছে। তো আলুটাকে ভালো করে ধুয়ে নেবো, কারণ এটা দিয়েই কালকে তোমাদের দাদাভাইয়ের অফিসের টিফিন করব। তো আলু চচ্চড়ি করব, আর মা সকালবেলা ওকে একটু ডিমের অমলেট করে দেবে, আর রুটি তো আটা আমি মেখেই রেখে দেবো। তো আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আলুটা পরিষ্কার হয়ে গেছে। আলু না জল না দিলেই জানি না কেন এরকম লালচে হয়ে যায়, বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে আমি তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ওর আমার অফিসের জামা কাপড়টাও রেডি করতে হবে, ওটাকে আয়রন করতে হবে। মেয়ে এখন খেলছে ও দাদাই ঠাম্মির কাছে। মেয়ের একটা জিনিস কি, মেয়ের যদি পেট ভরে যায় ও আর আমাকে খুব একটা বেশি চায় না, ও খেলে। যদি আমাকে সামনে দেখতে পায় তখন হয়তো মা মা করে ডাকে, এছাড়া ওকে কিন্তু আমি খেলতে দিয়ে অনেকখানি কাজই কিন্তু করে নিতে পারি। সকালের দিকটা একটু টিভি দেখে, কিন্তু সন্ধ্যের দিকটাও একা একাই কিন্তু খেলবে। তবে হ্যাঁ, খেলাগুলো হতে হবে ওর মনের মতন। ও জল নিয়ে সবজি ভেজাবে, ও মশলাপাতি রান্নাঘরে যত মশলার কৌটোগুলো আমরা সাজিয়ে রেখে দেবো, সমস্ত কিছু নিয়ে যেই মানে বাস্কেটটার মধ্যে, মানে যেই ঝুড়িটার মধ্যে আমরা বাসন রাখি, সব কিন্তু ওর মধ্যে নিয়ে ও ফেলে দেবে। এগুলো হচ্ছে ও মনের খেলা আর কি। তারপরে চেয়ারে উঠবে, চেয়ারে উঠে দাঁড়িয়ে পড়বে। হ্যাঁ, এইগুলো হচ্ছে, এগুলো না খেলতে দিলেই ওর রাগ হবে আর কি। সেই কারণে বাড়িতে এখন একটাও চেয়ার নেই ঘরের মধ্যে, সব চেয়ারই কিন্তু ওর ইয়েতে, ওর ভয়ে আর কি তুলে রাখা হয়েছে। তো এখানে আমি কাজের ফাঁকে এসে আমি তরকারিটা সেদ্ধ বসিয়ে ঢাকা দিয়ে এসে একটু এই জায়গাটা গুছিয়ে নিলাম। আলনাটা একটুখানি অগোছালো হয়ে গেছিলো। এই আলনাতে বেশিরভাগ তোমার দাদাভাইয়ের জিনিসই থাকে, তার সঙ্গে আমার একটা দুটো থাকে, আমার বেশিরভাগ সব ওপরের ঘরেই থাকে।
তো জামাটা আমি আয়রন করে নিচ্ছি। কালকে তো অনেক ভোরবেলা অফিসে বেরোবে, সে কোনো ভোরবেলা জামা আয়রন করা সম্ভব হয় না, তাই রাত্রেবেলাতেই আগের দিনকে আমি সব কিন্তু রেডি করে রেখে দিই। তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, আর সেই ফাঁকে আমি আমার কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই থাকলে যেই ঘরে এখন আমি আছি ওই ঘরেই ও থাকে, তো তখন ঢোকাটা পসিবল হয় না, তাই ওর আড়ালেই মানে ও যখন না থাকে তখন আমি আমার ওই ঘরের কাজগুলো সব মিটিয়ে নিই। তো এখানে আমি এখন রাতের রান্নার সব মানে রাতের সব খাবারের রেডি করছি। সমস্ত খাবার ফ্রিজ থেকে বের করেছি, সেই মানে মা বের করে দিয়েছে আজকে, অন্য সময় আমিও বের করি, কোনো সময় মা বের করে আর কি। তো সেই সব খাবারগুলোই গরম করছি। আর এদিকে মেয়েরও খাবার টাইম হয়ে এসছে, 10:30 বাজতে গেল। মেয়েকে 10টার সময় খাওয়াই, কিন্তু আজকে সন্ধ্যের খাবারটা একটু এদিক ওদিক হয়ে গেছে। রুটিটা খেতে খেতে ও 8:30 বেজে গেছে, কারণ কিছুক্ষণ আগেই রুটি খাওয়ার কিছুক্ষণ আগেই না ও একটু খই খেয়েছিল, সেই কারণে আর কি সন্ধ্যের খাবারটা মানে 8:30 রুটি 8টার সময় রুটি দিত, সেটা 8:30 হয়ে গেছে। তো এখন ওই জন্য একটু লেটেই খাওয়াবো, তাই ওর খাবারটাও রেডি করছি, আর সাথে আমাদের রাতের খাবারটাও আর কি গরম করে নিচ্ছি। রাতে বেশি কিছু নেই, একটু এঁচোড় আলুর তরকারি আছে যেটা দিনের বেলায় হয়েছিল, আর আছে আলু পোস্ত আর পেঁপে দিয়ে মুগ ডাল।
তোমাদের দাদাভাই যেহেতু ভাত খাবে, ওর খাবারটা বেড়ে দিয়েছি। আর এখন যাব আমি মেয়েকে খাওয়াতে। মেয়ের খাবারটাও আমি কিন্তু সাথে রেডি করে নিয়েছি। মেয়েকে চারটে পাঁপড় ভাজা দিয়েছি। ও পাঁপড় ভাজাটা খেতে ভালোবাসে, সব সময় দিই না, মাঝে সাঝে কোনো এক সময় হয়তো দিই। আর তার সাথে ভাত নিয়েছি। আর দেখো মেয়ে আমার এত রুটি ভক্ত, রুটি নিয়ে চলে এসেছে, সেটাকে জলে ডুবিয়ে রুটি খাওয়ার চেষ্টা করছে, কিন্তু রুটিটা ওকে আমি এখন আর দেবো না, কারণ ওটা খেলে আর ভাতটা খেতে পারবে না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।